প্রাগপুর ইউনিয়ন আয়োজিত মাহফিলের এবং দোয়া মাহফিলের সম্মানিত সুধী এবং মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় নেতা রেজা আহমদ বাচ্চু মোল্লা, অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে অন্য কোনো বক্তব্য না, ধর্মীয়ভাবে ঐক্য নেওয়া এবং জাতীয়তাবাদী দল হিসাবে ঐক্য হওয়া। একটু আগে আমার বক্তা বললেন আওয়ামী লীগকে নেবেন না। আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, এই বিকালবেলা দেখলাম আওয়ামী লীগ কোলে নিয়ে বেড়াচ্ছে বিএনপির লোক, আওয়ামী লীগ কোলে নিচ্ছে। যে আওয়ামী লীগকে কোলে নেবেন তার অবস্থা এমন বাড়াবো, এমন বাড়াবো, এমন বাড়াবো, তা আপনি চিন্তা করতে পারবেন না। আওয়ামী লীগকে কোলে নেবেন না, আসেন ঐক্যবদ্ধ হন এবং রেজা আহমদ বাচ্চু মোল্লাকে এমপি বানানোর জন্য তৈরি হন। আমি খোদার কসম বলছি, আমি আজ 7 দিন আমার খারাপ লাগে। রেজা আহমদ বাচ্চু মোল্লা অসুস্থ ছিল এবং ঢাকায় ছিল, কখন সারবে, কখন ভালো হবে, কখন ভোট হবে, কখন আমাদের এমপি হবে, আমাদের দেশকে, থানাকে ঐতিহ্যবাহী এবং গঠনমূলকভাবে তৈরি করবে, এই সবসময় এই চিন্তা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কেউ আমাকে কোলে নেবেন না। আসেন ঐক্যবদ্ধ হয় এবং আমরা জাতি গঠন করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।